আলাইকুম, সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ, আপনারা ইতিমধ্যে জেনে খুশি হবেন যে আমরা বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে কাজ করি সোনাগাজী উপজেলাব্যাপী। বন্যা পরবর্তী আমরা বিভিন্নভাবে বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন জায়গায় কাজ করেছি, পুনর্বাসন এবং এভরিথিং বিষয় নিয়ে ও টোটাল সাইডে আমরা কাজ করেছি। তারই মধ্যে আমার এই জন্মস্থান বিজয়নগর, আমার এখান থেকে আমার বাড়ির পাশেই। তো এই বিজয়নগরেই আমি জন্মেছি, এখানেই বড় হয়েছি। এই বিজয়নগর আমাদের জন্য ছোটকাল থেকে এটা আমাদের মানে বেড়ে ওঠার একমাত্র জায়গা এটা। তো আমরা সবসময় এই পাঠাগার 2011-তে চালু হয়েছে, আমরা জনকল্যাণ পাঠাগার, এই ইতিমধ্যে আমরা সার, শিক্ষার্থীদের উপকরণ এবং এখানে বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সহযোগিতা, বন্যা পরবর্তী এখানে মানুষকে বিশুদ্ধ পানির ব্যবস্থা, সার্বিক বিষয়ে আমরা অবদান রাখার চেষ্টা করেছি। আমরা বিশ্বাস করি এই বিজয়নগর শুধুই বিজয়নগর নয়, পুরো সোনাগাজী সহ সারা দেশে আমরা বার্তা দিতে চাই যে এই পাঠাগার আমরা এই মানব দেয়াল শুধুমাত্র উদ্বোধন করে এখানে শেষ নয়, আমরা নিয়মিত এটাকে মনিটরিং করব। যেহেতু আমরা এটা ব্যবস্থাপনা করেছি, আমরা আশা করছি এই এলাকায় প্রত্যেকটা মানুষের সুবিধার জন্য এবং আমার এই এলাকার এই বিজয়নগরকে বাংলাদেশের মাটিতে একটা সুনামধন্য বাজারে পরিণত করার জন্য যা কিছু করার প্রয়োজন, আমাদের রাজু আছে, রাজু সহ আমাদের পাঠাগারের সংশ্লিষ্ট এবং এই এলাকার দল মত নির্বিশেষে সবাই বিজয়নগরের ক্ষেত্রে আমরা আন্তরিক। আমরা বিশ্বাস করি দেশি প্রবাসী সবাই এই বিজয়নগরকে এগিয়ে নিতে এবং এই বাজারকে এগিয়ে নিতে আমরা কাজ করবো ইনশাআল্লাহ।